ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহি বিয়ে ও সন্তানের জন্য বিরতি নিয়েছিলেন। তবে দ্বিতীয় স্বামীর সাথে বিচ্ছেদের পর পাকাপাকিভাবে অভিনয়ে ফেরার জন্য প্রস্তুত হচ্ছেন এই চিত্রনায়িকা। মাঝে শাকিব খানের সিনেমা রাজকুমারের নায়কের মায়ের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। এরপর অনেকদিন ধরে আবারও পর্দায় অনুপস্থিত মাহি। যদিও সামাজিক মাধ্যমে সরব উপস্থিতি নায়িকার। বিভিন্ন ফটোশুটে গ্ল্যামারাসভাবে নিজেকে উপস্থাপন করছেন তিনি। যদিও কবে ফিরবেন, কী করছেন এসব নিয়ে গণমাধ্যমে মুখোমুখি হয়েছেন নায়িকা। মাহিকে আবার কবে বড় পর্দায় দেখা যাবে প্রশ্ন করলে তার সোজাসাপটা জবাব, আসলে কামব্যাক করার মতো চিত্রনাট্য এখনও হাতে পাননি অভিনেত্রী। তবে অনেকগুলো চিত্রনাট্য হাতে এসেছে, দেখেছি, কিন্তু অভিনয় করার ইচ্ছে হয়নি। মাহি বলেন, আমি নায়িকা হিসেবে, অভিনেত্রী হিসেবে ফিরতে চাই। সে কারণেই ভালো পরিচালক ও ভালো চিত্রনাট্যের জন্য অপেক্ষা করছি। নিজের ক্যারিয়ার প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, তিনি ব্যস্ত অভিনেত্রী হতে চান না, একের পর এক কাজ দরকার নেই। মাহি বলেন, ভারতে পুষ্পা, কেজিএফ, কালকি জন্য একজন আল্লু অর্জুন, একজন প্রভাস বছরের পর বছর অপেক্ষা করে, আমিও তেমনই অপেক্ষা করতে চাই।